এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হাই টাঙ্কি, কেমন আছো?
চুপ করো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলে কেমন আছো।
হ্যাঁ, তত কতক্ষণ দাঁড়াইছো না? 2-3 ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এই অপেক্ষা অপেক্ষা করতেছো এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্ব প্রেমিক ক্ষেত্রে আবার ইতিহাস আছে?
সেই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিচ্ছে, এত বড় একবার লাগে সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য 12 বছর বসে রয়েছেন।
তাহলে আর কি সেটা কি? হ্যাঁ, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নইলে এত বলছি ভাই কিনলাই, এত মাছ ধরতে যায় লটর ফটর কি জানি করছে, ফেমাই গেছে, ইয়ান আবার ইতিহাস সাবা লাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু, লাইলির কথা থো, আর মজনু এত জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে খরচ খা, তোর কি মাইয়ার অভাব আসেনি? শোনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক 4-5টা বিয়ে করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমি আর দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথা বিয়ে থাক কয় কিসে দাও, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো, তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরো মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you 3, I love you 4, I love you 5, I love you 6, I love you 7, I love you 8।
আরে আরে কি বলছো এসব আবল তাবল?
কিসব বেশি কইয়া লাইছিনি কেন তুমি?
এসব বলছো কেন?
কইছে টু, I একটু ডবল ডবল না করলে একটু অন্য মিলতে না। কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে লাভ হলো কি?
পূর্বপাড়ার আবুল মিয়া মরছে আমি তারে নিয়া, পূর্বপাড়ার আবুল মিয়া মরছে আমি।
তারে নিয়া, কখন কি যে করে বসে বুঝি না তার মানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। পূর্বপাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, কখন কি যে করে বসে বুঝি না তার মানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। মিষ্টি মিষ্টি হাসি আবুল মুখে দিয়া পান, আমায় দেখা গাইয়া ওঠে মমতাজের গান। হায় মিষ্টি মিষ্টি হাসি আবুল মুখে দিয়া পান, আমায় দেখা গাইয়া ওঠে মমতাজের গান। আবুলের ওই মিষ্টি হাসি, হায় আবুলের ওই মিষ্টি হাসি দোলা দেয় পরাণে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। পূর্বপাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, কখন কি যে করে বসে বুঝি না তার মানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, হায় রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। লাজ শরমের বালাই আল্লাহ দেয় নাই বুঝি তারে, যখন তখন যার সামনে ফুল ছড়িয়া মারে। হায় লাজ শরমের বালাই আল্লাহ দেয় নাই বুঝি তারে, যখন তখন যার সামনে ফুল ছড়িয়া মারে। ভালোবাসার কথা বলে, হায় হায় ভালোবাসার কথা বলে বেসুরা তার গানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। পূর্বপাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, পূর্বপাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, কখন কি যে করে বসে বুঝি না তার মানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে। পূর্বপাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, কখন কি যে করে বসে বুঝি না তার মানে। রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে, রাস্তাঘাটে হইলে দেখা ওড়না ধইরা টানে।